ফাইনালি আমাদের ননদ ভাবির ঈদ শপিং শুরু হয়ে গেল। ঈদের তো আর বেশি দিন বাকি নাই, তাই আজকেই বের হলাম কেনাকাটা করতে। হিল জুতা স্যান্ডেলের ওপরে ফ্যাসিনেশন কতটা আমার সেটা হয়তো তোমরা সবাই জানো। তবে আমাদের এলাকাতে যে এত সুন্দর সুন্দর জুতা স্যান্ডেল হিলের কালেকশন আছে সেটা আমি আগে জানতাম না। স্টাইল শুজের ওপেনিং কিছুদিন আগে হয়েছে আর আজকে আমরা চলে আসলাম। এটার লোকেশন হচ্ছে নাটোর সিটি ব্যাংক মুক্তধারা লাইব্রেরির একদম অপোজিটে। সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন গুলো সবসময় অনলাইনেই দেখি, আর এখন যেহেতু সুন্দর একটা শোরুম হয়ে গেছে নিজেদের এলাকাতে, তাই চলে আসলাম শপিং করতে। বাচ্চাদের কিউট কিউট জুতাগুলোর দিকে বারবার চোখ যাচ্ছে। এখানে ছেলে মেয়ে বাচ্চা সবার কালেকশনই আছে। আমরা তিনজনে আজকে শপিং করবো এখান থেকে। একদম ফার্স্টে ট্রাই করলাম কিউট পিঙ্ক কালার একটা পুকি টাইপের হিল। একটা জুতা নিয়ে তো আমি থামবো না, কারণ সামনে ঈদ, আর ঈদ শপিং করতে যেহেতু আমরা আসছি 2-3 জোড়া তো কিনে দিতেই হবে। আর ননদকে নিয়ে যেহেতু আসছি, একা 2-3 জোড়া নিলে তো হবে না, ওকেও কিনে দিতে হবে। ব্ল্যাক, গোল্ডেন, পিঙ্ক এই টাইপের কালারগুলোর দিকে বারবার চোখ যাচ্ছে, কারণ এই কালারগুলো সব রকমের আউটফিটের সাথে পরা যায়। ওপরে গর্জিয়াস হিলটার দিকে তো আমার একদম চোখ আটকে গেল, এত সুন্দর দেখো। আর প্রাইসটাও খুবই রিজনেবল, সব 1000-1200-র মধ্যে ম্যাক্সিমাম কালেকশন এখানে। প্রাইস তো এমনিতেই অনেক রিজনেবল, তার উপর আবার 15% ফ্ল্যাট ডিসকাউন্ট এখানে। আর কালেকশন গুলো শুধু দেখো কি সুন্দর সুন্দর হিল। এই ব্ল্যাক কালার হিলটা দেখো কি সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আমি দেখলাম, বাট কোনোটাই আমি 2000-এর উপরে দেখতে পাচ্ছি না, মানে সবই রিজনেবল। আমার ননদের আবার হোয়াইটের মধ্যে এই হিলটা খুব পছন্দ হয়েছে, তাই এটা ফিক্সড করলাম ওর জন্য। হিল থেকে শুরু করে স্লিপার, বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক মানুষদের জন্য সবার কালেকশনই এখানে আছে। আমার ননদ তো এই দুইটা হিলের মধ্যে অনেক বেশি কনফিউজ, দুইটার মধ্যে কোনটা নেবে। দেন আমি বললাম দুইটাই নিয়ে নিতে। শুধু হিল না, কেটস টাইপের এই জুতাগুলো পরলে অনেক কমফোর্টেবল লাগে, বোরখার সাথে রেগুলার ইউজ করা যায় এগুলো। তোমরা যারা নাটোরের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছো আর আফসোস করতেছো এত সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমরা এই শোরুমে এসে নিতে পারবা না, তোমরা কিন্তু চাইলে স্টাইল শুজের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারো, তারা কিন্তু অনলাইনেও ডেলিভারি করে। ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। আমার চোখ শুধু এদিকে একবার যায় ওদিকে একবার যায়, সুন্দর সুন্দর হিল দেখলে আমার চোখ আটকে রাখতে পারি না আমি। আর অফলাইনের দোকানগুলোতে এত সুন্দর সুন্দর কালেকশন আমি খুঁজেই পাই না, খুব রেয়ার। তবে এখানে আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকে আমার গর্জিয়াস কালেকশন গুলো পছন্দ হয়ে যাচ্ছে। মন তো চাচ্ছে 5-6 জোড়া একসাথে কিনে ফেলি, বাট এতগুলো বাসায় রাখার আর জায়গা নাই, তাই দুই জোড়াই পছন্দ করলাম। স্টাইলিশ গর্জিয়াস হিল কালেকশন গুলো তো দেখলামই, সাথে এখানে কমফোর্টেবল কিছু স্লিপার্সও আছে। যাই হোক, অনেকগুলো ট্রাই করার পর দেখা দেখি বাছাবাছি করে ফাইনালি আমরা 4টা শু কনফার্ম করলাম, আমার জন্য দুইটা আর আমার ননদের জন্য দুইটা। আমরা দুজন এতক্ষণ ধরে শপিং করলাম, আর এদিকে আমার হাজব্যান্ড তো একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কারণ ওর শপিং এখন পর্যন্ত হয়নি। তবে এখানে কিন্তু ছেলেদের কালেকশনও আছে, ওকে নিয়ে যাচ্ছি এখন দোতলায়। এই জায়গায় ছেলেদের স্লিপার্স থেকে শুরু করে পাঞ্জাবির সাথে পরার জন্য চামড়ার স্যান্ডেল, লোফার, স্নিকার সবকিছুই অ্যাভেলেবেল। আমরা দুই ননদ ভাবি যখন শপিং করতেছিলাম তখন তো সে খুব বিরক্ত হচ্ছিল, তবে এখন সে খুবই এক্সাইটেড আর খুশি, কারণ সে এখন নিজের জন্য শপিং করবে। পাঞ্জাবির সাথে দুই ফিতা এই স্যান্ডেলগুলো খুব ভালো যায়, এইটা একটা ফিক্সড করলাম। ছেলেদের এই জোনেও ইয়াং কালেকশন থেকে শুরু করে বাচ্চাদের কালেকশন, বয়স্কদের কালেকশন কিছুই আছে। এখানে আমার হাজব্যান্ড তো অনেক সময় খেয়ে ফেলছে, তবে এইটা ওর কাছে কিছুই না। মেয়েরা শপিং করতে গেলেই যত দোষ। আমি দুই জোড়া জুতা কিনছি, আমার ননদকে দুই জোড়া কিনে দিলাম, আর আমার হাজব্যান্ডও দুই জোড়াই নিল। প্রাইস রেঞ্জ আহামরি বেশি না, খুবই রিজনেবল, সেজন্য বেশি করেই নিলাম, মানে সবাই দুই জোড়া করে কিনে ফেললাম। ভাবছি এবার ঈদে শুধু জুতাই কিনবো, জামা কাপড় আর কিনবো না। আমাদের ঈদের নতুন জুতা তো তোমাদের আগে থেকে দেখিয়ে দিলাম, আমাদের ঈদ এখন পুরাতন হয়ে যাবে। তবে এরকম সুন্দর সুন্দর স্টাইলিশ গর্জিয়াস কালেকশন একদম কম প্রাইসে নিতে তোমরা চাইলে চলে আসতে পারো স্টাইল শুজে। লোকেশন তো তোমাদেরকে বলেই দিলাম, আলাইপুর সিটি ব্যাংকের একদম অপোজিটে। আর ফেসবুক পেজটা তো ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবেই। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।